আসসালামু আলাইকুম, বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা ওয়ালটন প্লাজা মিরে বাজার থেকে আসছিলাম। তো আমরা স্পেশালি আসছি হচ্ছে আপনার ওয়ালটন থেকে। তো আমরা আসছি ওয়ালটনের বিশেষ কিছু সেবা এবং সুবিধা নিয়ে আপনাদের কাছে আসছি। তো আপনাদের বাসায় অনেক সময় অনেক কিছু প্রয়োজন হয়, যেমন ইলেকট্রনিক্সের ফ্রিজ থেকে শুরু করে এসি, ব্লেন্ডার বা বিভিন্ন জিনিস। তো আমরা এই সকল কিছু আমাদের প্লাজা থেকে একজন গ্রাহক খুব সহজে কিস্তিতে নিতে পারবেন এবং নগদেও নিতে পারবেন। আর আমাদের কিস্তির যে বিশেষ কিছু সুবিধা রয়েছে, আমরা সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসছিলাম। যদি আপনার মূল্যবান সময় আমাদেরকে একটু।
না না, ঠিক আছে, আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানেই বসি। আপনি যদি
আচ্ছা তাহলে আপনি দাঁড়ান, আমি চেয়ার নিয়ে আসতেছি।
আপনি আমাদের এই লিফলেটে কিন্তু অনেক ফ্রিজ এবং অনেক ইলেকট্রনিক্স পণ্য দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আমাদের অনেক পণ্য রয়েছে। তো আপনার বাসার জন্য যে পণ্যটা প্রয়োজন আমরা সেটাই আপনাকে ইনস্টলমেন্টে করে দিতে পারবো। তো আমাদের মিনিমাম একটা অ্যামাউন্ট রয়েছে, যেটা ৩,০০০ টাকা থেকে সব আপনি যে কোনো অ্যামাউন্টের পণ্য হলে আপনি এটা কিস্তিতে নিতে পারবেন। তো আপনি হয়তো আপনার বাসার জন্য একটা ফ্রিজের কথা বলছিলেন। তো আপনার বাসার জন্য যে ফ্রিজটা প্রয়োজন। আচ্ছা ম্যাডাম, আমাদের ওয়ালটন প্লাজাতে আপনি আপনার প্রয়োজনীয় যে সকল জিনিস আপনার বাসার ইউজেবল যেগুলো ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে আপনার rice cooker, blender, oven, AC, washing machine থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র রয়েছে আপনি সকল কিছুই আমাদের প্লাজাতে পেয়ে যাবেন। এবং আপনি এখানে সহজ শর্তে এবং খুব কম ডাউন পেমেন্ট দিয়ে আপনি মাসিক এবং সাপ্তাহিক কিস্তিতে আপনি এটা নিতে পারবেন। তো এছাড়া আমাদের ওয়ালটনে কিন্তু একটা বিশেষ অফার চলছে, যেমন নন স্টপ মিলিয়নিয়ার অফার। আপনি এখান থেকে পণ্য ক্রয় করে আপনি মিলিয়নিয়ার হওয়ার একটা অফার রয়েছে, আপনি সেটা কিন্তু চাইলেই নিতে পারেন। এখানে আপনার লাকটাকে আপনি আসলে পরীক্ষা করতে পারেন যে আসলে আপনি একটা প্রোডাক্ট কিনে আপনার ভাগ্যকে যাচাই করতে পারেন। আর
আপনাদের ওখানে আপনার যে ফ্রিজটা, যে এটার কি কি পেপারস লাগতেছে?
জি। আচ্ছা, আপনি যদি আমাদের এখান থেকে ফ্রিজ নেন বা আপনি বা যে কোনো গ্রাহক যদি আমাদের এখান থেকে একটা ফ্রিজ নিতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আপনার দু কপি ছবি লাগবে।
আচ্ছা।
এবং আমার যে স্যার আছে, মানে আপনার হাজবেন্ড আর কি, ওনার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার যেহেতু আপনাদের এটা নিজস্ব বাসা, তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারের যে কোনো একজনকে আপনারা জামিনদার হিসেবে দিতে পারবেন। এবং আমাদের কিন্তু কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা রয়েছে, সেটা আমাদের কিস্তির ক্ষেত্রে সবচেয়ে বড় একটা গ্রাহকদের জন্য একটা ফ্যাসিলিটি, সেটা হলো কিস্তি ক্রেতা সুরক্ষা কার্ড। সেখানে এখানে আমাদের একজন নমিনি দিতে হয়। তো একজন নমিনি দিতে পারেন, সেটা আপনার সন্তান অথবা আপনি ভাইকে দিতে পারেন, মানে আপনার ফ্যামিলির যে যারা আছে তাদেরকে দিতে পারেন আর কি।
ওটাতে আমার সুবিধা কি পাবো আমি?
আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন করেছেন আপনি। এটার সুবিধা হচ্ছে যে আমাদের ওয়ালটন থেকে একজন গ্রাহক যদি কিস্তিতে কোনো পণ্য কিনে আর কি, তাহলে সেক্ষেত্রে সে গ্রাহক যদি কোনো কারণে, মানুষ মাত্রই তো ম্যাডাম হচ্ছে সে মরণশীল, দেখা গেল সে মারা গেল অথবা পরিবারের কোনো সদস্য যদি মারা যায়, সেক্ষেত্রে আমাদের যদি গ্রাহক মারা যায় তাহলে সে একজন গ্রাহক সর্বনিম্ন 50,000 টাকা থেকে 3 লক্ষ টাকার আর্থিক অনুদান পাবে এবং তার যে বকেয়াটা আমাদের এখানে থাকবে সেই বকেয়াটা পরিশোধ করে দেওয়া হবে।
মরণশীল।
এবং যদি তার পরিবারের সদস্য মারা যায় তাহলে সেক্ষেত্রে এখানে 25,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত সে আর্থিক সুবিধা পাবে। এবং আমাদের আরেকটা কিন্তু এখানে বিষয় আছে, সেটা হলো আপনার কিস্তি ক্রেতা সুরক্ষা কার্ড। এই সুরক্ষা কার্ড আমরা আপনাকে দিব, আপনি যখন পণ্য ক্রয় করবেন আমাদের এখান থেকে, এই কার্ড দিয়ে আমাদের শিলমুনে আমাদের যে হসপিটাল রয়েছে, বর্ণমালাতে, যেহেতু এটা আপনার কাছাকাছি, এই হসপিটালগুলোতে যদি আপনি কোনো চিকিৎসা সেবা নিতে যান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে 25 থেকে 30% এবং এছাড়া আপনার আরো হসপিটালিটির সুবিধা পাবেন।
হ্যাঁ, ওইটা আমার কার্ড থেকে।
হ্যাঁ, এটা আমরা যে কার্ডটা আপনাকে দিব সেই কার্ড থেকে আপনি পেয়ে যাবেন।
আপনাদের মানে কিস্তির সুবিধাটা কেমন, মানে কয় মাসে আমি হ্যাঁ শোধ করবো, পরিশোধ করবো কিভাবে, কিস্তির নিয়মটা যদি বলেন।
আর কয় মাসে নিতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে যে আপনি এই সকল কিছু পেপারস তো আমাদেরকে জমা দিবেন। আমি তো এখানে এসে আপনাকে দেখে গেলাম এবং আমরা আবার এটা তদন্ত করব যে আপনার সবকিছু ঠিক আছে কিনা, ইনকাম আছে কিনা,
আমি যদি একটা ফ্রিজ নেই তাহলে মানে কত মাসে দেওয়া যাবে?
কত মাসে দেওয়া যাবে। আপনি যদি আমাদের একটা ফ্রিজ নেন, আমাদের 6 month, 9 month, 12 month, 15 month, 18 মাস এবং সর্বোচ্চ 36 মাস পর্যন্ত আপনি আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন। তো এটা ডিপেন্ড করে হচ্ছে যে আপনার যে ফ্রিজের যে প্রাইসটা, এই প্রাইসের উপর ভ্যারি করে। তবে আপনি যে ডিপ ফ্রিজটা নিতে চাচ্ছিলেন, তো সেটার উপর আপনি ওটা 24 মাস পর্যন্ত নিতে পারবেন আপনি কিস্তিতে। এটা
এটা আমার সর্বনিম্ন ডাউন পেমেন্ট কত দিতে হবে আমাকে?
সর্বনিম্ন ডাউন পেমেন্ট আমরা 25 থেকে নেই আমরা, 25% হলে আপনি নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যেমন আপনার এই বাসা থেকে আমাদের প্লাজার দূরত্ব কিন্তু ম্যাডাম অনেক, আপনার ওখানে যাওয়া এবং আসা বাবদ কিন্তু আপনার একটা গাড়ি ভাড়া বাবদ একটা কস্টিং যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা কেয়ারিং একটা খরচ আছে।
এখন হচ্ছে যে যদি আপনার মান্থলি যে কিস্তির বিষয়টা থাকে, এটা হচ্ছে যে আমাদের যেহেতু এখন বর্তমানে সবকিছু ডিজিটাল, তো আপনি আমাদের যে কার্ড পেমেন্টে যেমন হচ্ছে বিকাশ এবং নগদ, আপনি এই দুইটাতেই কিন্তু আপনি আমাদের কিস্তি প্রত্যেক মাসে দিতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু গ্রাহকদের বাসা থেকে এসেও কিস্তি নিয়ে যাই। তো দেখেন আমাদের থেকে যদি আপনি একটা কিস্তিতে পণ্য নেন আর কি, সেক্ষেত্রে দেখেন আপনি কতগুলো ফ্যাসিলিটিস পাচ্ছেন।
কিস্তি সুরক্ষা কার্ড একদম গ্রাহককে আমরা বীমার মতো করে দিচ্ছি। গ্রাহকের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের কিন্তু একটা হসপিটালিটি সুবিধাও আছে যে গ্রাহকের কোনো প্রবলেম হলে আমাদের একটা সেলেও এভাবে আলাদা আছে, মানে একজন অ্যাসাইন করা আছে। গ্রাহকদের কোনো প্রবলেম হলে কিন্তু আমরা সেই খবরটাও রাখি। যদি কোনো তার হসপিটালিটির সুবিধা প্রয়োজন হয় তাহলে আমাদের যে নাম্বার থাকবে নাম্বারে আপনি কল করলে আমরা আপনার যে কোনো গ্রাহকদের আমরা কিন্তু এই সুবিধাটা দিব। আর আরেকটা বিষয় হলো যে আপনার কিস্তিটা আপনার প্রত্যেক মাসে যাওয়া এবং দেওয়া আসা এ বাবদ একটা খরচ হচ্ছে। আবার আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে যে আমরা প্রত্যেক মাসে আপনার খবর রাখছি যে প্রোডাক্টে কোনো প্রবলেম হলো কিনা, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার আমাদেরকে জানাতে পারবেন এবং মানে অন স্টপ সলিউশন যাকে বলে, আমরা খুব দ্রুত আপনার প্রোডাক্টের প্রবলেমের সমাধান করে দিতে পারবো আর কি।
আচ্ছা, সুরক্ষা কার্ডের যে ব্যাপারটা আপনি বললেন সেটা আমি মানে ফ্রিজ যখন নিতে যাব, যখন কিনবো তখন সাথে সাথে পাবো?
না, এটা সাথে সাথে পাবেন না, এটার জন্য আপনাকে 3 দিন মিনিমাম হচ্ছে লেট করতে হবে। 3 দিন পরে এটা আমরা এসে আপনার বাসায় হ্যান্ড ওভার করে দিয়ে যাবো।
আচ্ছা ভাই, আমি বুঝতে পারলাম। আসলে আমিও ভাবতেছিলাম যে একটা ফ্রিজ নিব।
জি,
তো আমি অন্য এক জায়গায় দেখছিলাম ওদের প্রাইসটা খুব বেশি চাচ্ছে আর কিস্তি সুবিধাটাও খুব একটা ভালো না।
খুব ভালো।
তো আপনি আসছেন ভালো হইলো, আমিও যাব যাব ভাবতেছিলাম। তো আপনাদের একটা কার্ড যদি দিতেন তাহলে আমি কন্ট্যাক্ট করতে পারতাম।
আচ্ছা, আমি আপনাকে আমাদের নাম্বারটা আপনাকে দিচ্ছি আর কি। তো আপনার কিছু ইনফরমেশন আমাদেরকে দিবেন। আর যেহেতু আপনি হয়তো বা একা ডিসিশন নিতে পারবেন না, হয়তো বা আমাদের স্যার আসলে হয়তো বা।
হ্যাঁ, ও আমার হাজবেন্ড আসলে তারপর আমি একটা ডিসিশনে যাব যে আমি কোন ফ্রিজটা আনবো।
আচ্ছা, ঠিক আছে।
আর এই জরিপটা কেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই জরিপটা হলো আমরা আপনার যে প্রোডাক্ট আপনাকে দিব আর কি, হ্যাঁ, তো আমাদের অনেক সময় কিন্তু অনেক অফার থাকে। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের যে বিশেষ বিশেষ যে অফারগুলো থাকে এবং প্রোডাক্টের যে আহ, বিভিন্ন সময় বিভিন্ন নতুন প্রোডাক্ট আমাদের লঞ্চ হয়, তো আমরা আপনাকে এই জরিপটা আমাদের কম্পিউটারে এন্ট্রি থাকবে। আমরা আপনাকে একটা মেসেজে আমরা আপনাকে জানাবো যে ম্যাম আমাদের এখন এই অফারটা চলছে, আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন আর কি, এই জন্য আর কি জরিপটা করা।
ঠিক আছে, হ্যাঁ ভালো তো।
আচ্ছা, আমাকে একটু কাইন্ডলি কিছু ইনফরমেশন দিবেন যে আমি এটা আসলে একটু করব। ম্যাম, আপনার নামটা শুধু একটু।
কেয়া।
ভাইয়ের নাম?
নূর হোসেন।
ঠিকানাটা কোথায় জানি? এটা হলো
এটা হচ্ছে আপনার কালু মার্কেট।
বাসায় ব্যবহার করা ইলেকট্রনিক্স কোনো অন্য যে কোনো ব্র্যান্ড বা আমাদের কোনো কিছু রয়েছে?
হ্যাঁ, আমি কুকার ব্যবহার করতেছি।
রাইস রাইস কুকার, এটা কি আমাদের ওয়ালটনের?
হ্যাঁ হ্যাঁ, রাইস কুকার, এটা খুব ভালো সার্ভিস দিতেছে। হ্যাঁ হ্যাঁ, ওয়ালটন।
ও আচ্ছা আচ্ছা, ভালো।
আর আপনি একটা ফ্রিজ নেবেন, তাই তো?
হ্যাঁ, ফ্রিজ নেবো একটা।
ফ্রিজ নেবেন। এটা আপনি কবে নাগাদ যেতে চাচ্ছেন আর কি, হয়তো বা যেহেতু সামনে কুরবানি,
এটা আসলে আমার হাজবেন্ড আসুক, আসলে আমি সপ্তাহখানেকের মধ্যে যাব। হ্যাঁ, যাব।
সপ্তাহখানেকের মধ্যে, মানে এই রানিং, তাহলে এটা জুনে যাচ্ছে আর কি।
রানিং, হ্যাঁ, রানিং সপ্তাহে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক, আমি জুন 10 তারিখের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার এখানে একটা স্বাক্ষর।
মাথার ঘাম পায়ে ফেলে গড়ছে তাকে সোনার ছেলে।
মাথার ঘাম পায়ে ফেলে।